কি আজকে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল হবে?
হুম, পুরা কাঁচামরিচের তরকারি, একটু গুঁড়া মরিচ দেয় না।
হ্যাঁ,
ওটা কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ কেটে কাঁচামরিচের তরকারি,
কি কি দিছো? কাঁচামরিচ বাইটা?
জিরা বাটা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ বাটা, মাছের পেটে আবার ডিম।
হুম, ডিম হয়ে গেছে। পাঁচশো পঞ্চাশ করে নিছি কেজি।
গন্ধ আসে নাকি মাছে?
না।
হ্যাঁ মা,
কালকে তাড়াতাড়ি উঠতে হবে।
হ্যাঁ কালকে স্কুল আছে তো,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
বাবা ছুটি কালকে, বাবা ছুটি।
চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
কালকে ক্লাস করেছে তো।
আজকে রান্না করবে পাবদা মাছ, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। মাছটা মশলা একসাথে কষায় নিতেছে।
মশলাটা কষানো হয়েছে, পরে আবার মাছ দিয়ে কষাই নেবো কিছুক্ষণ, কষাই ঝোলের পানি দিয়ে দেবো।
এই মাছ হচ্ছে নরম মাছ, বেশি নাড়াচাড়া করা যায় না।
হুম।
পাঙাশ মাছ, এই মাছ, আয়ের মাছ একই কোয়ালিটি, বোয়াল মাছ সব, ট্যাংরা।
বোয়াল মাছ, ট্যাংরা।
এখন ঝোলের পানি দিয়ে দেবে।
গোসল করবো
হ্যাঁ,
গরম লাগে।
ঢুকো বাথরুমে ঢুকো।
আমি আগে গোসল করবো।
হ্যাঁ ঢুকো, যাও। মেয়েকে গোসল করতে পাঠাই দিলাম আগে, পরে আমি যাব। আপনাদের অনুরোধ থাকলো, প্লিজ ভিডিও আমাদের ভিডিওগুলো টেনে দেখবেন না, ফুল ওয়াচ টাইম পূরণ করে দিবেন। আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ।
একটু কাঁচামরিচ দিয়ে দেবো। ঠান্ডা রান্না করতে গেলে আমার ঠান্ডা।
আমরা বেশি বেশি করে নতুনদের পাশে থাকবো। সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। বলক চলে আস আসছে।
কাঁচামরিচের তরকারি তো কালার সুন্দর থাকে না?
আপনারা কিছু মনে করেন না যে মনে করতেছেন যে আমরা মশলা দেই নাই, তরকারিটা কেমন ফ্যাকাশে হয়ে আছে, আসলে তা না। এটা হচ্ছে কাঁচা মরিচের তরকারি।
কাঁচামরিচের
গুঁড়া মরিচ আমরা এখানে ইউজ করি নাই, কারণ গুঁড়া মরিচটা আমরা খুব কম খাই, আমরা কাঁচা মরিচটা বেশি খাই।
অন্যদিন সপ্তাহে একটু দেয়, আজকে একবারেই দেয় না, পুরাটাই কাঁচামরিচ আছে।
আর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। আমাদের পাবদা মাছের তরকারিটা হয়ে গেছে, এখন জিরার গুঁড়া দিয়ে দিবে।
নাই হয় পেঁয়াজ বাটা তো এই জন্য।
আপনাদের রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।